এবারের বইমেলা শুরু হয়ে গিয়েছে তো অনেক আগে, আর এখন প্রায় শেষ হয়ে যাবে এমন দিন চলে আসছে। বাট আমি ভাবছিলাম এবার বইমেলায় কোনোভাবেই আমি আর যেতে পারবো না। আমি সেই ইচ্ছে এবং আশা দুটাই নষ্ট করে দিছিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। কেন যেতে পারবো না আর কেন বা যেতে পারিনি, কেন আমার এত লেট হয়ে গিয়েছে বলছি সেসব আজকের এই ভিডিওতে। এবার আমার বাসায় আসলে অনেক বেশি গেস্ট ছিল, আমি বাসার কাজ এবং বাইরের কাজ দুটো নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। বাট আমি যেহেতু আমার পেজকেই ভালোবাসি, সো আমি চাই যে বিশেষ কোনো দিনে একটা অন্তত ভিডিও হলেও আমার পেজ ফলোয়ারদের জন্য আমি রেডি করব। তো প্রতিবারই আমি বইমেলাতে যাই এবং একটা ভিডিও আমি আপলোড করি, বাট এটা এবার কোনোভাবেই আর হতে যাচ্ছিল না। এই নিয়ে আমার প্রচণ্ড রকম মন খারাপ ছিল। আবার আমাকে নিয়ে যাবারও তেমন কোনো মানুষ ছিল না, কারণ বইমেলায় গিয়ে যদি আমি রিল্যাক্সে একটা ভিডিও করতে না পারি, আমার যদি সাথে একটা ভালো মানুষ না থাকে বা ভিডিও ম্যান না থাকে, তাহলে আসলে গিয়েও বা তেমন কি হবে, সব কিছু চিন্তা করে আমার আসলে যাওয়ার ইচ্ছাটাই মরে যাচ্ছিল। আর বইমেলা গেলেই আমাকে শাড়ি পরতে হবে, এটা যেন মাথায় সেট হয়ে আছে। শাড়ি পরতে গেলেই আমার অনেক বেশি প্যারা লাগে, বাট শাড়ি আমি অনেক বেশি পছন্দ করি। আমার কালেকশনে অনেক শাড়ি, অনেক ব্লাউজ, অনেক চুড়ি, অনেক মালা সবই আছে। বাট আমি যখন লং ড্রাইভে কোথাও যাই তখন শাড়ি ক্যারি করাটা আমার জন্য একটু বেশি টাফ হয়ে যায়। ফাইনালি আমার সেদিনটা চলে আসছে, আমি বইমেলাতে চলেও গিয়েছি। আর আপনারা দেখতেছেন যে আমি একটা উদ্যানে হাঁটাহাঁটি করতেছি। তো আমি আসলে খুব ভালোভাবে কোনো কিছু চিনি না, তো আমি আমার পাশের ম্যানকে জিজ্ঞাসা করে জানতে পারছি এটা নাকি সোহরাওয়ার্দী উদ্যান। তো ভুলবশত আমরা এই উদ্যানের সামনে নেমে যাই আর আমরা বইমেলাতে পৌঁছাতে একটু বেশি লেট হয়ে যায়। বলতে গেলে আমার অনেকটা কষ্ট হয়ে যায় যে অনেক দূর শাড়ি পরে, তাও আবার রোদের মধ্যে হাঁটতে হাঁটতে যেন পথই শেষ হচ্ছিল না। তবে মাঝে মাঝে আমি ছবি তুলে আমার সেই রিল্যাক্স মোডটা ফিরিয়ে আনার চেষ্টা করছি। ফাইনালি কিন্তু বইমেলাতে ঢুকেও পড়ছি। আর বইমেলার এই যে একটা লেক আছে, লেকের পাড় দিয়ে হাঁটতে আমার ভীষণ ভালো লাগতেছিল। আর মাঝখানে গেলে আরও একটা বড় লেকের মতো আছে, সেটার অপেক্ষায় আমি আছি। তা মোটামুটি বইমেলাতে যাইতে যাইতে এই কিছু জায়গা আমার চেনা পরিচিত হয়ে গিয়েছে, আর কিছু প্রকাশনীতে আমি খুব চোখ বন্ধ করে নাম বলতে পারি। এবার বইমেলায় যাওয়ার মেন উদ্দেশ্য যেটা ছিল হুমায়ুন আহমেদ স্যারকে বাঁচানো, কারণ আমি ছবিতে যেভাবে দেখে আসছি স্যারকে ঝুলিয়ে রাখা হয়েছে, বেঁধে রাখা হয়েছে, আমি এটা মানতে পারতেছিলাম না যে এরকম একজন বিশিষ্ট মানুষকে কেন বা এত বছর পরে এরকম অসম্মান করা হবে। এটা ডিটেলস আসলে আমি কিছুই জানি না, এটা কেন কি হয়েছে। কখনো বা আমার মনে হয়েছে যে হয়তো বা ছবিটা পড়ে গেছিল বা কিছু একটা, আর এটা আটকানোর ব্যবস্থা করছিল। আর দ্বিতীয় যেটা কারণ ছিল সেটা হচ্ছে নুরুজ্জামান কাফি, যে হচ্ছে আমার পছন্দের একজন ব্লগার, তো তার হচ্ছে বই প্রকাশ পাইছে, এটাও আমি হচ্ছে জেনে গেছি অলরেডি। তো আমি চাইছি যে তার বইটাও আমি খুঁজে দেখবো এবং যদি আমার ভালো লাগে তাহলে বইটা আমি কিনবো, কারণ আমি এরকম মানুষজন সাপোর্ট করি। আসলে লেখক তো জন্ম হয়ে লেখক হয় না, মানুষ চেষ্টা করতে করতে বা সে লেখালেখি করতে করতে তো সে ভালো কিছু লিখতে পারে, তাই না? মানুষকে আসলে উৎসাহ করা উচিত। আপনি একসময় যে খারাপ লিখে, লিখতে লিখতে একসময় তার লেখাটা অনেক ভালো মাপের বা ভালো পর্যায়েও চলে যেতে পারে। মোটামুটি ঘুরে ঘুরে আমি অনেকগুলা প্রকাশনায় দেখছিলাম। তো এই হচ্ছে আলোর ঠিকানার, এখানে হচ্ছে নুরুজ্জামান কাফি ভাইয়ার হচ্ছে বইটা আমি পাইছি। তো এই প্রকাশনার সামনে আমি অনেকক্ষণ ধরে দাঁড়াইছিলাম, দেখলাম এখানে বেশ কিছু মানুষের ভিড় আছে, যদিও আজকে বইমেলাটা একদমই ফাঁকা ফাঁকা ছিল, বাট এই স্টলে মোটামুটি মানুষ ছিল। আর মানুষজন মনে হয় বুঝতে পারছে যে আমি খুবই পছন্দের একজন মানুষের হচ্ছে যে বই খোঁজার জন্য আসছি, সবাই আমাকেই জায়গা দিয়ে চলে গেছে। তারপরে এই জায়গাটা আমার একটু ভালো লাগছিল, সো এখানে আমি একটু ভিডিও করছি। আর ফাইনালি এখন আমরা বের হয়ে যাব। বের হওয়ার পরটা এরকমই ছিল, মোটামুটি ভালোই ক্লাউড ছিল। যদি আমি 21শে ফেব্রুয়ারিতে আসতাম সেদিন হয়তো বা আমি বেশি মজা পাইতাম, বাট সেদিনটা আমি মিস করে ফেলেছি। তবে যতটুকু দেখেছি সেটাই আমার জন্য অনেক কিছু এবং আমি অনেক বেশি হ্যাপি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমার পেজটার জন্য দোয়া করবেন।